বন্ধুরা, তোমরা কি মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করে নিতে চাও? চাও যে তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাক এবং চুল লম্বা, ঘন, কালো, সুন্দর, মজবুত হয়ে যাক? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের চুলের ঝরা পড়া সম্পূর্ণরূপে বন্ধ করতে সাহায্য করবে। তোমাদের মাথায় যদি ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রাফ থাকে, ইচিনেস থাকে, সেগুলোকে কম করবে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে। পার্লারে গিয়ে স্পা করলে বা দামি দামি হেয়ার কেয়ার ট্রিটমেন্ট করলে চুলের মধ্যে যেরকম রেজাল্ট আসে না, সেরকমই একটা রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। তার পাশাপাশি চুলকে কিন্তু দ্রুত লম্বা করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা কিন্তু তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। আর এর জন্য কিন্তু তোমাদের মোটেও বেশি খরচ করতে হবে না, ঘরে থাকা জিনিসগুলো দিয়ে আজকে একটা ম্যাজিক্যাল হেয়ার কেয়ার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা ক্লিন বোল, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। আর এখানে তোমরা যে জল খাও সেটাই কিন্তু এখানে নিয়ে নেবে। এরপর আমি এর মধ্যে যে জিনিসটা প্রথম অ্যাড করব সেটা হচ্ছে ফেনোগ্রিক সিড, অর্থাৎ মেথি দানা। হ্যাঁ, মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য না একদম বরদানের মতো কাজ করে। মেথির জল কিংবা মেথির সিরাম আমাদের চুলের জন্য না একদম অমৃতের মতো কাজ করে। আমাদের চুল ঝরা পড়া ইমিডিয়েট স্টপ করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে নতুনভাবে কিন্তু গ্রো করতে সাহায্য করে। আর এর মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে, যেটা কিন্তু চুলকে কন্ডিশনিং করে। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ। হ্যাঁ, লাল পেঁয়াজ, যে তার মধ্যে থাকে প্রচুর পরিমাণে সালফার, যেটা আমাদের চুলকে নতুনভাবে গজাতে সাহায্য করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে, চুলের ঝরা পড়া কিন্তু বন্ধ করতে সাহায্য করে। আর তোমরা অনেকেই জানো, I mean আজকাল তো মনে হয় সবাই জানে যে পেঁয়াজের রস আমাদের চুলের জন্য কতটা কতটা উপকারী। এটা চুল ঝরা পড়া যেরকম বন্ধ করে, সেরকম কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে। তো আমি এখানে একখানা পেঁয়াজ নিয়েছি আর সেটাকে টুকরো টুকরো করে কেটে আমি এই জলটার মধ্যে অ্যাড করে দিয়েছি। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি কালো জিরে, যেটা আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। আমাদের স্ক্যাল্পে যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে কিংবা ড্যান্ড্রাফ থাকে, সেটাকেও কম করতে সাহায্য করে, হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করে এবং হেয়ার গ্রোথ হতে কিন্তু সাহায্য করে। দেখো, ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে কারি পাতা। সেটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এটাও কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে এবং স্ক্যাল্পকে কিন্তু নারিশ করতে সাহায্য করে। তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করবে আজকের রেমেডিটা। তো দেখো, ভালোভাবে মিক্স করে নিলাম। এবার দেখো, এই জল শুদ্ধ বোলটা কিন্তু আমি গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি আর লো ফ্লেমে এটাকে কিন্তু ভালোভাবে কুক করে নেবো। লো ফ্লেমে মোটামুটি 10 মিনিট মতো এটাকে যদি হালকা আঁচে বয়েল করো না, তাহলে কিন্তু এই যে পেঁয়াজ বলো কিংবা যে কারি পাতা, মেথি, লবঙ্গ, সব কিছুর গুডনেস কিন্তু এর মধ্যে চলে আসবে। দেখো, কিছুক্ষণ যাওয়ার পরেই দেখবে যে জলটা যতটা পরিমাণে নিয়েছিলাম না, অর্ধেক হয়ে গেছে, আর জলের রংটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এর মধ্যে সবকিছুর গুডনেস কিন্তু চলে এসছে। এইবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। ঠান্ডা হওয়ার পরে দেখো এটা আমরা ছেঁকে নিচ্ছি, আর আমাদের কিন্তু হেয়ার গ্রোথ টনিকটা বেসটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, প্রত্যেকটা জিনিসই কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প কয়েক ফোঁটা কোকোনাট অয়েল। তোমরা চাইলে বেশি পরিমাণেও কোকোনাট অয়েল কিন্তু এখানে অ্যাড করতে পারো, তবে আজকাল তো সবাই খুব বেশি অয়েলি অয়েলি সিরাম ইউজ করতে চায় না, তার জন্য আমি এখানে অল্প পরিমাণে কোকোনাট অয়েল অ্যাড করেছি। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, চুলকে গোড়া থেকে মজবুত করে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এইবার দেখো আমি একটা স্প্রে বোতলের মধ্যে এটা ভরে নিয়েছি, আর দেখতে পাচ্ছ আমার কত বেবি নিউ হেয়ার গ্রো হওয়া স্টার্ট হয়েছে এই ধরনের ন্যাচারাল রেমেডি ট্রাই করার পর থেকে। আর আমি যে ন্যাচারাল রেমেডিগুলো ট্রাই করি না, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা কাঁচের বাটিতে কোনো কটন বলের সাহায্যেও কিন্তু নিজেদের হেয়ার রুটে অ্যান্ড লেন্থে অ্যাপ্লাই করতে পারো, অথবা আমার মতো টোনারটাকে একটা স্প্রে বটলের মধ্যে ভরে নিয়ে এরকম স্প্রে করে করে অ্যাপ্লাই করতে পারো। স্ক্যাল্পে ভালোভাবে অ্যাপ্লাই করবে, স্ক্যাল্পের পাশাপাশি কিন্তু এটা লেন্থেও অ্যাপ্লাই করবে। এটা চুলকে গোড়া থেকে মজবুত করবে, দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি কালো রাখতে সাহায্য করবে। তোমাদের যে স্ক্যাল্পের ড্যান্ড্রফ থাকে কিংবা ধরো হেয়ার ফলের প্রবলেম যাদের প্রচুর না, তারাও কিন্তু এটা ট্রাই করতে পারো। এটা কিন্তু তোমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিংও করবে, কারণ এর মধ্যে রয়েছে মেথি আর এর মধ্যে রয়েছে কারি পাতা, যে দুটো জিনিস ন্যাচারালি চুলকে কন্ডিশনিং করে, রুক্ষ সূক্ষ্ম চুলকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। এর মধ্যে দেওয়া রয়েছে কোকোনাট অয়েল, যেটা ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করে, দুমুখো চুল, ফেটে যাওয়া চুলকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। দেখো ভালোভাবে এটা অ্যাপ্লাই করার পর আমি আমার স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে মাসাজ দিয়ে নিচ্ছি। মাসাজ দিলে কি হয়, স্ক্যাল্পের মধ্যে না ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এবং চুলটা দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে এবং চুলটা কিন্তু গোড়া থেকে মজবুত হয়, চুল ঝরা পড়া কিন্তু বন্ধ হয়। তো দেখো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর চাইলে হেড ওয়াশ করে নিতে পারো কিংবা নর্মাল স্নান করে নিতে পারো, অথবা তোমাদের আমি বলবো তোমরা কিন্তু ওভারনাইটও এটাকে ব্যবহার করতে পারো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করছি, আমি এটা স্নানের আগে অ্যাপ্লাই করছি, স্নান করার আধা ঘন্টা আগে এটা অ্যাপ্লাই করেছি, আধা ঘন্টা রেখে দিয়েছি, তারপরে কিন্তু আমি হেড ওয়াশ করে নেবো। আর সপ্তাহে এটা তোমরা 3 দিন করে এটা ব্যবহার করতে পারো, ভীষণ ভালো কিন্তু এটা রেজাল্ট তোমাদের দেবে। দেখো ভালোভাবে আমি স্ক্যাল্পে অ্যাপ্লাই করে মাসাজ দেওয়ার পরে এটাকে আধা ঘন্টা 45 মিনিটের জন্য ছেড়ে দেবো, যাতে এটা স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তারপর আমি শ্যাম্পু করে নেবো। শ্যাম্পু করার জন্য আমি একটা DIY hair growth shampoo তৈরি করছি। তো দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা লবঙ্গ। লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। দেখবে মার্কেটে অনেক দামে লবঙ্গর তেল, লবঙ্গর ওয়াটার বিক্রি হয়। তবে লবঙ্গর উপকারটা নেওয়ার জন্য তোমরা কিন্তু খুব সহজেই হোম রেমেডি ইউজ করতে পারো। তো দেখো, আমি এখানে মোটামুটি 8 থেকে 10টার মতো লবঙ্গ নিয়ে নিচ্ছি। এবার অ্যাগেন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি 1 গ্লাস পরিমাণ জল। অবশ্যই কিন্তু খাওয়ার জল নেবে, পরিষ্কার জল কিন্তু এখানে নেবে। এরপর আমি এখানে যে জিনিসটা অ্যাড করব সেটা হলো 1 চামচ পরিমাণ চা পাতা। চা পাতা আমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো রাখতে সাহায্য করে। আর এর মধ্যে টি ট্রি অয়েল পাওয়া যায়, যেটা কিনা আমাদের স্ক্যাল্প থেকে ড্যান্ড্রফ কিংবা ইনফেকশনকেও কিন্তু কম করতে সাহায্য করে। দেখো, দুটো জিনিস ভালোভাবে মিক্স করে নিলাম। এবার এটাকে গ্যাসের ফ্লেমে লো হিটে বয়েল করে নেবে। এক কথায় বলতে গেলে যেরকমভাবে চা বানাও না, ঠিক তাই সেইভাবেই কিন্তু এটাকে তোমরা বয়েল করে নেবে। তবে এক্ষেত্রে না একটু গাঢ় লিকারটা তৈরি করবে, যাতে চা এবং লবঙ্গের যে সম্পূর্ণ নির্যাসটা, যে গুণাগুণটা না এর মধ্যে চলে আসে। কিছুক্ষণ যাওয়ার পরেই দেখবে এই জলটা একদম ডার্ক হয়ে গেছে। এখানে চা পাতা আর লবঙ্গ দুটোরই কিন্তু নির্যাস এর মধ্যে চলে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। গরম গরম কিন্তু কিছু ইউজ করবে না, রুম টেম্পারেচার এনে তারপরে কিন্তু এটাকে ইউজ করতে হবে। তো দেখো, ভালোভাবে এটা রুম টেম্পারেচার চলে আসার পরে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কি করছি, ভালোভাবে এটাকে ছেঁকে নিচ্ছি। আর এই যে টোনারটা না, এটাকে কিন্তু তোমরা ফ্রিজে কয়েকদিন রেখে, দুটোকেই ফ্রিজে কয়েকদিন রেখেও কিন্তু ইউজ করতে পারো। তাহলে পরপর কয়েকদিন তোমরা ইউজ করতে পারবে, বারবার বানানোর ঝামেলা হবে না। এরপর দেখো, আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টাকা দামের একটা সানসিল্ক শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যে যেটা ইউজ করো সে সেটা ইউজ করবে। যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এই রেমেডিটা তোমরা ট্রাই করতে পারো। এভরিডে শ্যাম্পু করার কিন্তু কোনো প্রয়োজন নেই, সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু তোমরা শ্যাম্পু করতে পারো। আর শ্যাম্পু কিন্তু কখনো ডাইরেক্ট ইউজ করতে নেই, তাহলে কিন্তু সেটা চুলের গোড়ার ক্ষতি করে। তো এর জন্য শ্যাম্পু অলওয়েজ কিন্তু এইভাবে ডাইলিউট করে ইউজ করতে হয়। তোমরা এই ধরনের টোনার, ন্যাচারাল টোনার বানিয়ে ইউজ করতে পারো। চা কিংবা ধরো ওভারনাইট চাল ভিজিয়ে রাখলে সেই চালের জলের মধ্যে শ্যাম্পু মিক্স করে ইউজ করতে পারো। কিংবা ধরো একদম সময় নেই, খুব বিজি, অফিস কলেজে যেতে হবে, খুব তাড়াহুড়োর মধ্যে আছো, কিন্তু শ্যাম্পুও করতে হবে, তখন জাস্ট এক মগ জলের মধ্যে শ্যাম্পুটাকে ডাইলিউট করে ইউজ করতে পারো। দেখো, খুব ভালোভাবে কিন্তু আমি এখানে এটাকে মিক্স করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লেমন জুস। যাদের ড্যান্ড্রফ আছে তারা কিন্তু লেমন জুস ইউজ করতে পারো। তোমাদের যে ড্যান্ড্রফের সমস্যা থাকবে সেটা দূর করবে, তার পাশাপাশি স্ক্যাল্পকে লেমন জুস ডিপ ক্লিন করতে সাহায্য করে এবং চুলকে কিন্তু সিল্কি শাইনিও করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের DIY hair growth shampoo একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটাকে কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সকলে ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে অ্যাড করা নেই।
বন্ধুরা, এবার এটা দিয়ে ভালোভাবে একদম স্ক্যাল্পে শ্যাম্পু করে নেবে। তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন এটাকে কিন্তু ট্রাই করতে পারো। এবার এটাকে ভালোভাবে মোটামুটি 5 থেকে 7 মিনিট এটা দিয়ে স্ক্যাল্পে ভালো করে মাসাজ দেবে, যাতে স্ক্যাল্পের মধ্যে যত নোংরা, ধুলো, বালি, ড্যান্ড্রফ, পলিউশন যা থাকে না, সব একদম ডিপলি ক্লিন হয়ে যায়। তারপর নর্মাল ওয়াটার দিয়ে জাস্ট ভালোভাবে ধুয়ে নেবে। দেখো, ভালোভাবে শ্যাম্পু করার পর চুলটা আমি শুকিয়ে নিয়েছি, আর তারপরে দেখতেই পাচ্ছ কত সুন্দর রেজাল্ট এসেছে। এটা কিন্তু তোমাদের হেয়ার ফলকে কম করতে সাহায্য করবে, চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে, আর তোমাদের হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই হেয়ার কেয়ার টিপসগুলো তোমাদের কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।